हमें इंतजार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
কেউ কেউ কাছে পেয়েও মর্ম বোঝে না, আবার কেউ কাছে পাওয়ার আশায় মাসের পর মাস অপেক্ষা করে থাকে। এই হলো আমাদের জীবন। তো আজকের দিনটা বুঝতেই পারছো, হাজব্যান্ড চলে যাবার দিন, 45 দিন ছুটির আজকেই লাস্ট দিন, মানে ছুটি শেষ হয়ে গেছে, আজকে গিয়ে আর কি জয়েন হবে। তো আমি অনেক সকালবেলা উঠেছি, ওই 4টে নাগাদ। রাত্রেও সেরকম ঘুম হয়নি। তারপরে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। পিসিমণি আমাকে সব রকমভাবেই হেল্প করে, আমার ছোটো পিস শাশুড়ি। তো তারপরে আমি চান টান করে রেডি হয়ে গেছি। 8টা নাগাদ বেরিয়ে পড়েছিল। সকালবেলা অন্যদিন খেয়ে যায়, এবারে যেহেতু অত সকাল ছিল 8টায় চাটা খেয়েই চলে গেছে, আর ব্রেকফাস্ট সেইভাবে করেনি। আর টিফিন বানিয়ে দিয়েছিলাম আমি, রাইস, মাংস, তারপরে পরোটা, আরও অনেক কিছু বানিয়ে দিয়েছিলাম, মিষ্টি মিষ্টি করে দেওয়া হয়েছিল। যাওয়ার জন্য রান্না বান্না, তারপরে টিফিনের জন্য বা খাবে সেগুলো গুছিয়ে বাগিয়ে দেওয়া, আমাকে সেসব কাজ করতে হয় যেহেতু আমার শাশুড়ি নেই। তারপরে ও আর কিছুক্ষণ বাদেই চলে যাবে, 12টা নাগাদ ওর ফ্লাইট ছিল। আর বাড়ি থেকে 8টার সময় করে বেরিয়ে পড়েছিল, কারণ একটা আগের বাড়ি একটু লেট হয়ে গিয়েছিলো, সেজন্য এবারে আরেকটু সকাল করে আর কি বেরিয়েছিল। একটা ট্রেন হাতে নিয়ে যাওয়া ভালো, যেহেতু তারকেশ্বর যাবে, তারকেশ্বর থেকে ট্রেন ধরবে, তারপরে বালি হয়ে ওখানে ক্যাব ফ্যাব নিয়ে নেয়, নিয়ে একবারে দমদম এয়ারপোর্টে চলে যাবে। তো মেয়েকে খুব আদর করছিল ও, আর আমার তো মন খারাপ হবেই, স্বাভাবিক ব্যাপার। তো সেরকমই অন্য দিনের মতো এবারেও মন খারাপ হচ্ছিলো। আর প্রত্যেকবারে আশায় অপেক্ষায় থাকি, আবার কবে আসবে, আবার কবে আসবে, এরকম দিন গুনতে থাকি। আর ভগবান যদি কোনো দিনও দিন যায় হয়তো ওর সাথে যেতে পারবো, কিন্তু সেটা আদৌ পারবো কি পারবো না আদৌ জানি না। আর সবাইকে প্রণাম করছিল, ঠাকুর প্রণাম করার, জেঠুমা প্রত্যেকবারের মতোই ওকে পায়েস খাইয়ে দেয়, দইয়ের ফোঁটা দিয়ে দেয়, সেই সবও করেছিল। আর ভিডিওটা করে দিচ্ছিলো আমার ভাগ্নি ছিল, আজকে ভাগ্নি ভিডিওটা করে দিয়েছিল। সবারই মন খারাপ হয়ে যায়। দেখো ঘরের কেউ এমনি যদি কোনো রিলেটিভ এসেই 10 দিন থাকে সে চলে যায়, তাই একটা মন খারাপ হয়ে যায়। আর নিজের কাছের মানুষ যখন মানে মাসের পর মাস দূরে চলে যায় তখন তো মন খারাপ হয়। আর এমন এমন জায়গায় থাকে মানে কারুর কিছু হঠাৎ করে হুট করে হয়ে গেলেও আসতে পারবে না, সেই সব জায়গায়। এবারে মেয়ের একটু অন্যরকম ছিল, অন্যবারে মেয়ে কোলে যেতে চায় না, আমার কোলেই সবসময় থাকে, আমাকে জড়িয়ে ধরে থাকে, সান্ত্বনা দেয়। কিন্তু এবারে মেয়ে ওর কাছে সমানে ছিল, কারণ বাবার সাথে এবারে ওর খুব ভালো বন্ডিং হয়ে গেছে। আর ও সত্যি করে 4 বছরে বাবাকে হয়তো 3 4 12 মাস, মানে 1 বছর পেয়েছে, তাও যখন একদম ছোট ছিল তখন তো ওর আর অতটা জ্ঞান থাকে না, মানে বড় হতেই 2-3 বছরে হয়তো 3 মাস 3 মাস 6 মাসও কাছে পেয়েছে। তাহলে ও স্বাভাবিক বাবার কাছে প্রথম প্রথম যেতে চাইতো না। এবার সবার ক্ষেত্রে কিন্তু এক নয়, কোনো কোনো বাচ্চা চলে যায়, কিন্তু ওর ক্ষেত্রে আলাদা ছিল, ও যেতে চাইতো না। এবারে কিন্তু একদম প্রথম থেকে লাস্ট অবধি ও বাবার কোলেই ছিল, বাবার কাছে গেছে, এমনকি এসে আমরা ঘুরতে বেড়াতে গেছি সেখানেও থেকেছে বাবা। ও কান্না করে না, এটা সব থেকে ভালো, ওর বাবারও কষ্টটা কম হয়, কান্না করলে কিন্তু আরও কষ্ট হতো দুজনেরই।
চলে যাওয়ার মুহূর্ত।
দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ অবধি।
ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें। ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें। तसव्वुर में कोई बसता नहीं, हम क्या करें। तुम ही कह दो अब ऐ जाने वफा, हम क्या करें।
लुटे दिल में दिया जलता नहीं, हम क्या करें। तुम्ही कह दो अब ऐ जाने अदा, हम क्या करें।
ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें। किसी के दिल में बस के दिल को तड़पाना नहीं अच्छा, किसी के दिल में बस के दिल को तड़पाना नहीं अच्छा। निगाहों को झलक दे दे के छुप जाना नहीं अच्छा। उम्मीदों के खिले गुलशन को झुलसाना नहीं अच्छा। हमें तुम बिन कोई जचता नहीं, हम क्या करें। तुम ही कह दो अब ऐ जाने वफा, हम क्या करें।
लुटे दिल में दिया जलता नहीं, हम क्या करें। मोहब्बत कर तो लें लेकिन मोहब्बत।
कहीं लगता नहीं, हम क्या करें। तसव्वुर में कोई बसता नहीं।